আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসার দিকে ফিরে তিনি নামাজ আদায় করেছেন এক নয় দুই নয়, প্রায় 17 মাস। কয় মাস? 17 মাস। 17 মাস তিনি নামাজ আদায় করেছেন। হঠাৎ করে কিবলা পরিবর্তন হয়ে গেল। কেন পরিবর্তন হলো? কারণ রসুলের আকুতি ছিল। রসুল মনে মনে চেয়েছিলেন কিবলাটা পরিবর্তন হলে পারে তার মনের কাছে ভালো লাগবে, কিন্তু আল্লাহর কাছে তিনি মুখ দিয়ে কখনো বলেন নাই। আল্লাহর নবী তার সম্মান এবং মর্যাদা বেশি না কম? আল্লাহ বলছেন, ও নবী, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার সম্মানটাকে আমি আল্লাহ আকাশ পর্যন্ত উঁচু করেছি। সুবহানাল্লাহ পড়েন। কত মর্যাদাবান নবী, হা বললে হালাল আর না বললে হারাম হয়। নবী যদি আল্লাহর কাছে বলতেন যে আল্লাহ আমার জন্য যদি কেবলাটা যদি মসজিদুল হারামের দিকে করে দিতেন তাহলে আমার কাছে ভালো লাগতো, আল্লাহ তার নবীর কথা ফেলে দিতেন না। কিন্তু আল্লাহর নবী মুখ দিয়ে এই কথা আল্লাহর কাছে কখনো বলতেওছে না। আমার ভাইয়েরা, এক মাস দুই মাস 17টা মাস আল্লাহর নবী নামাজ আদায় করতেছেন, মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ আদায় করতেছেন। কিন্তু আল্লাহ তাআলার নবীর মনের কাছে একটু আকুতি, যদি বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করতে পারতাম তাইলে মনের কাছে মনে হয় ভালো লাগতো। মসজিদে হারাম থেকে যদি আমি বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করতাম আমার মনের কাছে ভালো লাগতো। এই জন্যে তিনি প্রায় আকাশের দিকে তাকায়, উপরের দিকে তাকায়, কিন্তু মুখ দিয়ে কিছু বলে না। মানুষের মনের মধ্যে কি চিন্তা আছে দুনিয়ার কেউ না বুঝলে ওই খবর আমার আল্লাহর কাছে আছে না নেই। তারপরে আবার আমার আল্লাহর দিকে বারবার তাকাচ্ছেন, চেহারা তুলতেছেন আল্লাহর নবী স্বয়ং নিজে। কোরআনে কারীম জানিয়েছে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে 17 মাস পরে বলতেছে, নবী, আমি আল্লাহ লক্ষ্য করে দেখেছি আপনি বারবার শুধু আকাশের দিকে তাকান। আপনি কি চান আমার কাছে? আপনি কি মনে করেন আপনার মনের আকুতি আমি বুঝি না? আপনার মনের এই আকুতি আমি টের পাই না? আপনি মুখ দিয়ে আমার কাছে বলতেছেন না ঠিকই, কিন্তু বারবার আপনি আকাশের দিকে তাকাচ্ছেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, ওয়াজহুন মানে চেহারা, সামাউন মানে আকাশ। কদ নারা তাকাল্লুবা, তাকাল্লুবা মানে ফেরায় দেয়া। বারবার আমি লক্ষ্য করতেছি আপনি আকাশের দিকে তাকান, কি যেন বলতে চান। নবী, আমি বুঝতে পেরেছি আপনি বাইতুল্লাহকে কাবা হিসাবে পেলে পারে আপনার মনের কাছে একটু ভালো লাগে। আমি আল্লাহ বুঝতে পেরেছি নবী, সুতরাং আর দেরি করবেন না। ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। নবী, আপনি আর টেনশন করবেন না, আমি লক্ষ্য করছি আপনি তাকাচ্ছেন, আপনার মনের আকুতি এটা ঠিক আছে, আমি আল্লাহ আপনার এই মনের আকুতি, এই কথাটা আমি বুঝলাম এবং মেনে নিলাম। আপনি আপনার চেহারাটাকে বাইতুল্লাহর দিকে ফেরায় নেন। সুবহানাল্লাহ পড়েন। সৌদিতে হারামাইন শরীফাইনের মেহমান কোনো হাজী সাহেব যদি থাকেন তাইলে দেখে আসছেন হয়তো মসজিদে কেবলাতাইন নামে একটা মসজিদ আছে। মসজিদে কেবলাতাইন মানে হচ্ছে দুই কেবলার মসজিদ, যেখানে আল্লাহর নবী কোনো কোনো বর্ণনার মধ্যে আসছে জোহরের নামাজ, কোনো কোনো বর্ণনার মধ্যে আসছে আসরের নামাজ তিনি আদায় করতেছিলেন। দুই রাকাত পড়েছেন মসজিদে আকসার দিকে ফিরে, আর এই আয়াতে কারিমা নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে বাকি দুই রাকাত তিনি পড়েছেন বাইতুল্লাহর দিকে ফিরে। সুবহানাল্লাহ বলেন। একই মসজিদের মধ্যে দুই দিকে ফিরে নামাজ পড়েছিলেন, এই জন্য ওই মসজিদের নাম হচ্ছে মসজিদুল কেবলাতাইন, দুই কেবলার মসজিদ। সুবহানাল্লাহ বলেন। আমরা তো এখনো যেতে পারি নাই, আল্লাহ যেন একবারের জন্য হলেও আমাদেরকে এগুলো দেখার তৌফিক দেয়। পড়েন আমিন। হজে যাওয়ার নিয়ত আছে তো? হ্যাঁ, নিয়ত নেই? যারা কথা বললেন না তাদের নিয়ত নেই। হ্যাঁ, নিয়ত রাখতে হবে। নিয়ত মানে কি? সংকল্প, মনে মনে চিন্তা করা, আকাঙ্ক্ষা রাখা। মা মা'না নিয়া মা'নুহা আল কসদু ওয়াল ইরাদা। নিয়ত শব্দের শাব্দিক অর্থ সংকল্প করা, ইচ্ছা করা, মনে মনে চিন্তা করা। আপনি যদি চিন্তা করেন যে আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি হজে যাব, আল্লাহ যদি ওই তৌফিক নাও দেয়, এই যে সহি নিয়ত ছিল আপনার মধ্যে, সামর্থ্য থাকলে যাব, বিছনায় শুইয়া হজের আগে মারা গেলেও আল্লাহ তাআলা হজ্জে মাবরুরের সওয়াব আপনার আমলনামায় দান করবেন।
আপনাদের তো কাতুকুতু দিয়ে ইনশাল্লাহ বলাতে আমি পারলাম না। আপনারা মনে করলেন যে মনে হয় হুজুর ওয়াদা করাচ্ছে, না, ওয়াজই বোঝেননি আপনারা। মনে মনে এই চিন্তা রাখা আছে, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় তাইলে আমি যাব। কথা বুঝতেছেন? সম্মানিত ভাইরা, আল্লাহর নবী বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে তিনি নামাজ আদায় করেছেন 17 মাস। কয় মাস? এরপরে তিনি বাইতুল্লাহর দিকে ফিরে মসজিদে হারামের দিকে ফিরলেন। আল্লাহর নবী যেখানে যা চেয়েছেন সেখানে আল্লাহ তাআলা তার নবীকে সেই জিনিসটা দেওয়ার মাধ্যম দিয়ে নবীকে তিনি খুশি করে দিয়েছেন। যেখানেই নবীর মন খারাপ সেখানেই নবীর মন ভালো করার দায়িত্ব নিয়েছেন আমার আল্লাহ। যেখানেই আল্লাহর নবী বিচলিত সেখানেই নবীকে অভয় দিয়েছেন আমার আল্লাহ। সত্তর পর্বতের গুহার মধ্যে আল্লাহর হাবিব হযরত আবু বকরকে নিয়ে আসেন। বাইরে কাফেরদের ঘোড়ার আওয়াজ পাওয়া যায়। হযরত আবু বকর মনে মনে চিন্তা করতেছেন, মনে হয় ধরা পড়ে গেলাম, এই বুঝি শেষ, কাফেরদের হাতে মনে হয় আমার জীবনটা গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর সঙ্গীকে অভয় দিলেন, আবু বকর রে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তিত হইও না, আমরা দুইজন না, নিশ্চয় আমার আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই যে ইখলাস, এই ইখলাস এখন আমাদের ভিতরে আছে, এই জন্যই আমরা মার খাই। নিশ্চিত মৃত্যু, সেখানেও ভরসা রেখেছেন আল্লাহর নবী আল্লাহর উপর, তাওয়াক্কাল থেকে সরে আসেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পুড়তেছেন, কোনো ফেরেশতার কাছে সহযোগিতা চান নাই, ভরসা রেখেছেন কার উপর? ফেরাউনের তাড়ানি খায়া মুসা আলাইহিস সালাম বাহরিল আহমারের সামনে, পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, পিছনে ফেরাউন বাহিনী, ধরলেই মেরে ফেলবে, ভরসা রেখেছেন কার উপর? আল্লাহ তাআলা পথ বের করে দেয়নি, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে বাঁচায়নি। সেই আল্লাহ এখন আছে না নেই? থাকলেও আগের মতো অত পাওয়ার আর নেই, আছে, কিন্তু নবীদের মতো ইমানি মজবুতি আমাদের ভিতরে নেই, এই কারণে আমরা বিপদে আছি।